হ্যাঁ, আজকে আমাদের সব থেকে লেটেস্ট মডেলের যে ওয়াশিং মেশিনটা আছে 10 কেজি ইনভার্টার।
10 কেজি ইনভার্টার।
হ্যাঁ, ক্যাপাসিটি 10 কেজি ইনভার্টার প্রযুক্তি যেটা, এটা আমাদের সব থেকে লেটেস্ট মডেল।
জি জি, হুম হুম,
হ্যাঁ, ইনভার্টার প্রযুক্তি। ক্যাশ প্রাইস আছে 42,990 টাকা। দেখতে গর্জিয়াস একদম, ফুল অটোমেটিক একেবারে, টোটালটা টাচ প্রোগ্রাম যেটা আছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, সব কিছুই 10 কেজি।
হ্যাঁ, এবং হ্যাঁ 10 কেজি।
আচ্ছা আচ্ছা, অনেক ভিউয়ার্সরা এই জিনিসটা বুঝে না যে 10 কেজি 7 কেজি বলতে কি বোঝায়, মানে আমি কি পানি 10 কেজি দিতে পারবো? অনেকে এই প্রশ্নটা ভিডিওতে করে, আপনি যদি একটু ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা, আসলে না, হ্যাঁ এরকমের না বিষয়টা। আপনি 10 কেজি যে শুকনো কাপড় চোপড় দিবেন আপনি, সেটা 10 কেজি দিতে পারবেন। এটার ক্যাপাসিটি আপনি ভিতরে 10 কেজি শুকনো কাপড় দিতে পারবেন, সেজন্য 10 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস দেখলেন, এটার এখন
হ্যাঁ, বর্তমান প্রাইস 42,990 টাকা ক্যাশ প্রাইসে।
44,000 ক্যাশ প্রাইস, 10 কেজি।
হ্যাঁ,
এরপরে
এরপর আমাদের আছে সেমই 10 কেজি ইনভার্টার ছাড়া, যেটা আমাদের।
ইনভার্টার ছাড়া, ওই একটা ইনভার্টার একটা ইনভার্টার ছাড়া।
হ্যাঁ, একটা ইনভার্টার ছাড়া।
এখন অনেকে প্রশ্ন করবে যে ইনভার্টার কি এবং নন ইনভার্টার কি, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন।
আসলে ইনভার্টারে, হ্যাঁ ইনভার্টারের সুবিধা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল একদম কম উঠবে, আর দ্বিতীয়ত আপনার লো ভোল্টেজে চলবে। আর ইনভার্টার ছাড়া যেটা, এটা বিদ্যুৎ বিল একটু বেশি উঠবে এবং লো ভোল্টেজে 180 ভোল্ট থাকলে ওটা চলবে।
পার্থক্য কত? এটা ওটা হলো 42,000, এটা হলো
43,000, 42,990 টাকা, আর এটা 39,990 টাকা, 40,000 টাকা,
ডিফারেন্স কত থাকলো?
3,000 টাকা ডিফারেন্স।
3,000 টাকা ডিফারেন্স শুধু ইনভার্টারের জন্য, বুঝতে পেরেছি।
হ্যাঁ, 3,000 টাকা ডিফারেন্স। এছাড়া এটা যে সব প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোগ্রামিং সবগুলোই এক, শুধু পার্থক্য আপনার ইনভার্টার নন ইনভার্টার।
ইনভার্টার নন ইনভার্টার।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমাদের আছে 9 কেজি। 9 কেজিটা আমাদের এটা টাচ না, এটা ম্যানুয়াল।
জি, ম্যানুয়াল।
হ্যাঁ, শুধু প্রোগ্রামগুলো ম্যানুয়াল, এখানে বাটন দেওয়া আছে। এছাড়া auto full top loading automatic full washing machine যেটা, এটা ক্যাপাসিটি 9 কেজি।
জি জি, 9 কেজি।
হ্যাঁ, 9 কেজি। এটার বর্তমান ক্যাশ প্রাইস আছে 34,990 টাকা।
জি জি, এটা মানে অটো না, মানে আমি বুঝলাম না।
ফুল অটোমেটিক, এটা আপনার শুধু এখানে প্রোগ্রাম দিবেন, এছাড়া বাকি যে কাজগুলো আছে সবই ও করবে, আপনার কোনো কিছু হাতে করতে হবে না। আর পানি দেওয়া থেকে শুরু করে মানে পানি শুকান পর্যন্ত সব।
এটার প্রাইস 34,000।
এটার প্রাইস, হ্যাঁ এটা ছিল 37,490 টাকা, এখন অফার প্রাইসে 34,990 টাকা।
জি জি জি। আচ্ছা, এরপরে সব থেকে বড় আকর্ষণ কি, এই যে ফ্রন্ট লোডিং
হ্যাঁ, আমাদের ইউরোপিয়ান ব্র্যান্ড, হ্যাঁ ইউরোপিয়ান ব্র্যান্ড ফ্রন্ট লোডিং বিকো। হ্যাঁ হ্যাঁ বিকো।
বিকো।
এটা আপনার দেখেন একদম ফুল গর্জিয়াস।
আচ্ছা, দেখেন তো ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফুল ফ্রন্ট, আমরা যেগুলো দেখি লাক্সারি, মানে এলিট শ্রেণীর লোকদের জন্য।
হ্যাঁ, এটা ফ্রন্ট লোডিং। হ্যাঁ, এটা আবার সার্ভিস ওয়ারেন্টিটা লং, এটা যেটা মোটর আছে এটা 12 বছর ওয়ারেন্টি পাবেন মোটরের।
আচ্ছা আচ্ছা, এটা তো ফুল অটো না, এভরিথিং সব।
হ্যাঁ, ফুল অটোমেটিক। হ্যাঁ, ফুল অটোমেটিক।
ও, আর একটা প্রশ্ন আপনার, এইগুলো কত পার্সেন্ট শুকাবে কাপড়?
এটা আপনার 80 থেকে 95% পর্যন্ত শুকাবে, কাপড়ের উপর নির্ভর করে।
জাস্ট হালকা একটু থাকবে, ওটা এমনি দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু বাতাসে দিলেই ওটা ক্লিয়ার হয়ে যাবে।
জি
সব থেকে বড় অফার আছে এটা এখন। এটা আমাদের ছিল 34,490 টাকা, হ্যাঁ 7 কেজি।
জি জি, 7 কেজি।
এখন বর্তমান প্রাইস হচ্ছে 29,990 টাকা, ক্যাশ প্রাইসে প্রায় 5,000 টাকার মতো ডিসকাউন্ট।
জি, দেখেন এটা অনেক সুন্দর, এই যে দেখেন ভিতরে আমি একটু দেখাচ্ছি, হুম হুম সব ফুল অটো।
হ্যাঁ, 7 কেজি।
হ্যাঁ, 7 কেজি। এটার প্রাইসটা বলে দিই, 29,990 টাকা, রাইট।
আর এটা, হ্যাঁ, এটা 29,990 টাকা। জি। এরপরে আছে আমাদের, এটাও 7 কেজি, কিন্তু এটা 100 সিরিজ প্লাস্টিক ডোর, এটা হাইড্রোলিক হবে না।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, হাইড্রোলিক ছাড়া প্লাস্টিক ডোর।
হাইড্রোলিক হবে না? হ্যাঁ। হুম হুম
এটার দাম আবার কম ওটার থেকে। এটাও 7 কেজি ক্যাপাসিটি, কিন্তু এটা এখন অফার মূল্যে 26,990 টাকা।
স্যার, এগুলো হলো হাইড্রোলিক অটো।
হ্যাঁ, প্রত্যেকটা হাইড্রোলিক হবে, গ্লাস।
এটা তো হাইড্রোলিক না নাকি?
হ্যাঁ, হাইড্রোলিক, আপনি ছাইড়ে দেন, পড়বে না।
ও আচ্ছা আচ্ছা, এই।
হ্যাঁ।